দীর্ঘদিন ধরে কিন্তু ইউটিউবে কাজ করতেছি, এখন পর্যন্ত আমি ফার্স্ট পেমেন্টটা হাতে পাই নাই। আরেকটি ব্যর্থতা হলো রিউজ কন্টেন্ট দিয়ে মনিটাইজ বন্ধ করে দেওয়ার পর কিন্তু চ্যানেলটি আরও অনেকটা ডাউন হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি ইউটিউবে সফল হয়েও কেন কিছুটা ব্যর্থ। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আমি কেন ব্যর্থ, আমার চ্যানেলটি তো মনিটাইজ চালু আছে, তারপরে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, চ্যানেল ভেরিফাই করা সব কিছু ঠিক আছে, তারপরে কেন আমি এই মুহূর্তে ব্যর্থ? তো এই বিষয় নিয়ে কথা বলবো। ইউটিউবিং করা এতটা সহজ না, অনেকটাই কঠিন। তাছাড়া ইউটিউব থেকে আমার প্রতি মাসে ইনকাম কত হয়, কত ডলার, সেটাও বলে দিব, দেখিয়ে দিব। তো আমি কেন ব্যর্থ বিস্তারিত আপনাদের সামনে তুলে দেবো। ইউটিউবে আমি কতটা সফল হয়েছি এখন পর্যন্ত আর কতটা ব্যর্থ সেটাও আমি এই মুহূর্তে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। ইউটিউবে আমি কতটা সফল হয়েছি সেটা আগে বলি। তো আমি একটি ইউটিউব চ্যানেল খুলবো, খুলে তারপর এটা আমার নিয়মিত ভিডিও আপলোড দিব, তারপর আমি মনিটাইজটা চালু করে নিব। তো এটাই একটা স্বপ্ন থাকে, তো ওই স্বপ্নটা কিন্তু আমার পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওই দিক দিয়ে আমি কিন্তু অনেকটাই সফল। তারপর আরেকটি স্বপ্ন থাকে যে আমার চ্যানেলটিতে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ করব, করার পর যে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পর একটি কিন্তু প্লে বাটন দেয় ইউটিউব, তো সেই প্লে বাটনটা আমি পেয়ে যাব, সেটাও একটি বড় বড় স্বপ্ন। তো এই মুহূর্তে আমার চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, তো প্লে বাটন এখন পর্যন্ত পাই নাই, পেয়ে যাব, এটা স্বপ্ন কিছুটা হলো পূর্ণ এই মুহূর্তে, তো এটা বাদ দেন। অন্য দিক দিয়ে আমার চ্যানেলটি কিন্তু ভেরিফাই, এটাও কিন্তু আমার সফলতা। তো চ্যানেলটি একদম ভেরিফাই, আমার নামের পাশে দেখবেন। তো আমি কোন কোন দিক দিয়ে ইউটিউবে সফল হয়েছি সেগুলো বলে দিলাম। এই মুহূর্তে বলি আমি কোন জায়গাতে ব্যর্থতা এই মুহূর্তে আমি, তো সেটা হলো দেখো, দীর্ঘদিন ধরে কিন্তু ইউটিউবে কাজ করতেছি, এখন পর্যন্ত আমি ফার্স্ট পেমেন্টটা হাতে পাই নাই, এটা সবথেকে বড় ব্যর্থতা। প্রায় অনেক দিন হয়ে গেছে মনিটাইজ চালু হয়েছে, এখন পর্যন্ত ফার্স্ট পেমেন্টটা হাতে পাই নাই। আরেকটি ব্যর্থতা হলো রিউজ কন্টেন্ট দিয়ে মনিটাইজ বন্ধ করে দেওয়ার পর কিন্তু চ্যানেলটি আরও অনেকটা ডাউন হয়ে যায়। তারপর নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না, মন মানসিকতা ছিল না, বন্ধ করে দিয়েছিলাম ভিডিও আপলোড দেওয়া। তারপর চ্যানেল আরও ডাউন হয়ে যায়। তো মনিটাইজ চালু হওয়ার পরেও ইনকাম আর বাড়ে না, ইনকাম একদম এই মুহূর্তে ডাউন। তো ভিডিও নিয়মিত করতে পারতাছি না, এই দিক দিয়েও আমি ব্যর্থ। আরেকটা দিক হলো এই মুহূর্তে আমার হাতে ভালো ফোন নাই, ক্যামেরা নাই যে নিয়মিত সুন্দরভাবে ভিডিও করব। তো এখন বলি প্রতি মাস ইউটিউব থেকে আমি কত ডলার ইনকাম করতে পারি, কত টাকা আয় হয় আমার, সেটা হলো দেখো একদমই কম, মানে না বললেও নয়, মানে আমার কত টাকা ইনকাম হয় সেটা না বললেই ভালো হয়, মানে বলতে গেলেও নিজের কাছে শরম লাগতেছে। যাই হোক, এটা বাদ দেন। তো এই মুহূর্তে ইউটিউব থেকে আমি কতটা সফলতা পেয়েছি বা কতটা ব্যর্থ হয়েছি, তো কত টাকা ইনকাম হয়, মাসে কত টাকা আয় করতে পারি, বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে বলে দিলাম। যাই হোক, সবাই একটু সাপোর্ট করে, যেহেতু পরিস্থিতি খুবই খারাপ, তো অনেকে অনেক কিছু বলে আমার এই মুহূর্তে, আমি এই কি বলবো, মানে মজা মনে করে সব কিছু আমি মেনে নিই, কোনো কিছু মনে করি না। যাই হোক, সবাই একটু সাপোর্ট করে, সবাই আমার জন্য দোয়া করো যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়।
এক সময় ইনকাম হবে ভালো, আশা করি। সবাই সাপোর্ট করে দোয়া করো। যেহেতু আমি এখানে অনেক কষ্ট করতেছি, অনেক ধৈর্য ধরে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আশা করি একদিন সফলতা পাবো ইনশাল্লাহ। তো বাই বাই, আসসালামু আলাইকুম।